বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বরাবরের মতো আরও একটি নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে হাজির হলাম। এই প্র্যাকটিস ক্লাসে সব বিষয়ের উপরেই কিন্তু প্রশ্ন রয়েছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে। তো আজকের প্রথম প্রশ্নটি দেখো বন্ধুরা কি রয়েছে, জন্ডিস রোগে কোন অঙ্গটি আক্রান্ত হয়? এ ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় অবশ্যই থাকে। বিভিন্ন রোগ এবং আক্রান্ত অঙ্গ, এই বিষয়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের প্রথম প্রশ্ন, জন্ডিস রোগে কোন অঙ্গটি আক্রান্ত হয়? যকৃৎ, ত্বক, ফুসফুস, চোখ। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি এখানে সঠিক হবে? বন্ধুরা, এখানে অপশন এ যকৃৎ বা লিভার হবে সঠিক উত্তর। জন্ডিস রোগে যে অঙ্গটি আক্রান্ত হয় সেটি হলো যকৃৎ বা লিভার। তাহলে অপশন এ হবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো বন্ধুরা কি রয়েছে, ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? পুষ্টি ও স্বাস্থ্যের উপর এটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রশ্নটি কি রয়েছে, ভিটামিন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? চারটি অপশন রয়েছে, Hopkins, Casimir Funk, Robert Hooke, Edward Jenner. তাহলে এখানে বন্ধুরা অপশন বি কাসিমির ফ্রাঙ্ক হবে সঠিক উত্তর। ভিটামিন শব্দটি প্রথম ব্যবহার করেন কাসিমির ফ্রাঙ্ক। তাহলে অপশন বি এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো। এবারে দেখো বন্ধুরা একটি ইংরেজির প্রশ্ন রয়েছে। প্রশ্নটিতে কি রয়েছে, He is watching TV, which tense is this? তাহলে he is watching TV এটি কোন প্রকার tense? He is watching TV অর্থাৎ সে টিভি দেখছে বা টিভি দেখিতেছে, এটি কোন প্রকার টেন্স? অপশন চারটি রয়েছে, past indefinite tense, past perfect tense, present continuous tense, present perfect tense. তাহলে এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা option C present continuous tense হবে সঠিক উত্তর। He is watching TV এটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে বন্ধুরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ ঘটমান বর্তমানকাল কাকে বলবো? বর্তমানকালে কোনো কাজ চলিতেছে বা চলছে বোঝালে আমরা তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো। তাহলে বর্তমানকালে কোনো কাজ চলছে বা হচ্ছে এরকম যদি বোঝায় তাকে আমরা বলবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই যে বাক্যটি রয়েছে he is watching TV অর্থাৎ সে টিভি দেখছে বা সে টিভি দেখিতেছে, এইটি দ্বারা কিন্তু বর্তমানকালে কোনো কাজ হচ্ছে বা চলিতেছে বোঝাচ্ছে, তাই এটি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমাদের গঠনটিও কিন্তু জানা দরকার। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি হবে? দেখো বন্ধুরা, প্রেজেন্ট কন্টিনিউয়াসের টেন্সের গঠন হবে এরকম, প্রথমে থাকবে সাবজেক্ট, তারপরে be verb, am is are subject অনুযায়ী বসবে এবং তারপরেই কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং তার পরে অর্থাৎ সবশেষে বসবে অবজেক্ট। তাহলে প্রথমে সাবজেক্ট, তারপরে be verb am is আর, এরপরে ভার্বের সাথে আইএনজি এবং সবশেষে বসবে অবজেক্ট। তো এখানে দেখো আমাদের যে he is watching TV এই গঠন প্রণালী মেনে চলেছে কি না। তো দেখো প্রথমে সে টিভি দেখছে, এখানে সে হলো কর্তা অর্থাৎ সাবজেক্ট, তো হি বসেছে প্রথমে ঠিকই আছে। এরপরে দেখো আমরা এখানে ইস রয়েছে, অর্থাৎ এটি হলো একটি বি ভার্ব, এবং তারপরে দেখো ওয়াচিং, এখানে ওয়াচ একটি ভার্ব, মেইন ভার্ব এখানে দেখো এর সাথে কিন্তু আইএনজি বসেছে এবং সবশেষে টিভি এটি অবজেক্ট, সবশেষে অবজেক্ট রয়েছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে গঠন, সেই গঠন প্রণালী কিন্তু এখানে মিলে গেছে, তাই এটি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে বন্ধুরা he is watching TV এটি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে অপশন সি এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, এবারে দেখো কি রয়েছে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? পৃথিবী, নেপচুন, বৃহস্পতি, মঙ্গল। অবশ্যই তোমরা কিন্তু জেনে থাকবে, তোমরা নিজেরাই একটু প্রথমে চেষ্টা করো। এখানে বন্ধুরা অপশন সি বৃহস্পতি হবে সঠিক উত্তর। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, তাহলে অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প থেকে এই প্রশ্নটি রয়েছে। পশ্চিমবঙ্গের যে বিভিন্ন প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, সেই প্রকল্পগুলি থেকে কিন্তু অবশ্যই তোমাদের দু একটি প্রশ্ন থাকবেই। তো দেখো এখানে দুয়ারে সরকার প্রকল্প কবে চালু হয়? 2021, 2018, 2019, 2020 সালে। তাহলে এখানে কত সালে দুয়ারে সরকার প্রকল্প চালু হয়? বন্ধুরা এখানে অপশন ডি 2020 সালে হবে সঠিক উত্তর। দুয়ারে সরকার প্রকল্প চালু হয়েছিল 2020 সালে, তাহলে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, এবারে দেখো বন্ধুরা একটি অঙ্কের প্রশ্ন রয়েছে। রবি ও সুমনের বয়স যথাক্রমে 48 বছর ও 36 বছর, দুজনের বয়সের অনুপাত কত হবে? তাহলে বন্ধুরা এখানে অনুপাতের অঙ্ক রয়েছে, রবি ও সুমনের বয়স দেওয়া আছে 48 বছর ও 36 বছর, তাহলে দুজনের বয়সের অনুপাত কত হবে? এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? দেখো বন্ধুরা অনুপাতের অঙ্ক খুবই সহজ সরলভাবে কীভাবে করা যায়, এটি কিন্তু একটি খুবই সহজ সরল অঙ্ক, অনুপাতের কিন্তু আরও কঠিন অঙ্ক রয়েছে। তো দেখো এই অঙ্কটি আমরা কীভাবে করব। রবির বয়স 48 বছর, সুমনের বয়স 36 বছর, তো এখানে অনুপাত কীভাবে করব, অর্থাৎ 48 অনুপাত 36 প্রথমে আমাদের কিন্তু লিখতে হবে। এবারে কি করব আমরা, এই 48 এবং 36কে এমন একটি সংখ্যা নেব যে সংখ্যা দিয়ে দুটি সংখ্যাকেই আমরা কাটতে পারবো।
তো দেখো আমরা 48 এবং 36কে কিন্তু এই দুটি জোড় সংখ্যা 2 দিয়ে কিন্তু কাটতে পারি। 2 দিয়ে 2 24 48 এবং 2 দিয়ে 2 18 36। কিন্তু আমরা যদি ছোট সংখ্যা দিয়ে কাটি তাহলে কিন্তু অনেক বড় হবে অঙ্কটি। আমরা এজন্য এমন একটি বড় সংখ্যা নেওয়ার চেষ্টা করব যেটি দিয়ে করলে সহজেই কিন্তু খুব তাড়াতাড়ি অঙ্কগুলো হয়ে যায়। তো দেখো 12 দিয়ে যদি আমরা কাটি, 12 দিয়ে 4 12 48, 4 হবে এবং 12 দিয়ে 3 12 36, অর্থাৎ এখানে 3 হবে। তাহলে আমাদের 12 দিয়ে কাটলাম 48কে 4 হলো এবং 12 দিয়ে 36কে কাটলাম 3 হলো, তাহলে 4:3। তাহলে রবি ও সুমনের বয়স যথাক্রমে 48 বছর ও 36 বছর হলে দুজনের বয়সের অনুপাত কিন্তু হবে 4:3। তাহলে অপশন সি হবে আমাদের সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয়? কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা এখানে অপশন বি কর্ণাটক হবে সঠিক উত্তর। ভারতের কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয়। বা এখানে বন্ধুরা প্রশ্নটি কিন্তু অন্যভাবেও থাকতে পারে যে ভারতের কফি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? তাহলে ভারতে কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? এর উত্তরটিও কিন্তু হয়ে যাবে কর্ণাটক। তাহলে প্রশ্নটি দুভাবেই থাকতে পারে, ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় বা ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। তাহলে দুটি প্রশ্নেরই উত্তর একই হবে, উত্তরটি হবে কর্ণাটক। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো বন্ধুরা, 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning, Lord Dalhousie, Lord Curzon, William Bentinck. তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা এখানে অপশন এ লর্ড ক্যানিং হবে সঠিক উত্তর। 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। তাহলে অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এবারে একটি ইংরেজির প্রশ্ন কি রয়েছে দেখো, the teacher is walking dash the classroom, fill in the blanks with suitable preposition. তাহলে সঠিক প্রিপোজিশন বসিয়ে কিন্তু এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। চারটি অপশন রয়েছে, ইন, ফর, ইনটু, অন। তাহলে এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি ইনটু প্রিপোজিশনটি বসবে, the teacher is walking into the classroom. তাহলে বন্ধুরা এখানে ইনটু প্রিপোজিশনটি কেন বসলো? দেখো বন্ধুরা, বাইরের থেকে ভেতরে প্রবেশ করলে আমরা ইনটু প্রিপোজিশনটি বসাই। তো এখানে দেখো শিক্ষক মহাশয় কি করছেন, the teacher is walking into the classroom, অর্থাৎ শিক্ষক মহাশয় হেঁটে হেঁটে ক্লাসরুমে ঢুকছেন। তাই এখানে বাইরের থেকে কিন্তু ক্লাসরুমে ঢুকছেন, তাই এখানে আমরা ইনটু প্রিপোজিশনটি ব্যবহার করব। The teacher is walking into the classroom, তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কট মাছের যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin C, vitamin B, vitamin K, vitamin A. তাহলে কোন ভিটামিনটি কট মাছের যকৃতে পাওয়া যায়? বন্ধুরা, এখানে অপশন ডি ভিটামিন এ হবে সঠিক উত্তর। কট মাছের যকৃতে ভিটামিন এ পাওয়া যায়, তাহলে অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, দুধের বিশুদ্ধতা কোন যন্ত্রে মাপা হয়? চারটি অপশন রয়েছে, থার্মোমিটার, ফ্যাদোমিটার, ব্যারোমিটার, ল্যাক্টোমিটার। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন ডি ল্যাক্টোমিটার হবে সঠিক উত্তর। ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয়। পরের প্রশ্নটি দেখো, কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য? খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্কের প্রশ্ন। এরকম প্রশ্ন কিন্তু অবশ্যই তোমাদের ICDS কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় থাকবে। তাহলে কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য? এখানে চারটে সংখ্যা রয়েছে, 3205, 4281, 2573, 1907। এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য? দেখো বন্ধুরা, 5 দ্বারা বিভাজ্য সংখ্যা বের করা কিন্তু খুবই সহজ। দেখো, যে সংখ্যার শেষে কি থাকবে, 5 থাকবে বা 0 থাকবে, সেই সংখ্যাগুলোই কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে কোনো সংখ্যার শেষে যদি কি থাকে, 0 থাকে অথবা 5 থাকে, সেই সব সংখ্যাগুলোই কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের এখানে কোন সংখ্যাটির শেষে 5 বা 0 আছে সেটি আমাদের দেখলেই কিন্তু হয়ে যাবে। এখানে দেখো অপশন এ 3205, এই সংখ্যাটির শেষের সংখ্যাটি কিন্তু রয়েছে 5, তাহলে এখানে আমাদের অপশন এ হবে কিন্তু সঠিক উত্তর। অন্য যে তিনটি সংখ্যা রয়েছে দেখো বন্ধুরা, অপশন বিতে 4281, এখানে সব শেষের সংখ্যাটি হলো 1, 0 বা 5 নয়, তাই এটি 5 দ্বারা বিভাজ্য হবে না। পরের সংখ্যাটি দেখো 2573, সব শেষের সংখ্যাটি হলো 3, এটি 5 বা 0 নয়, তাই এখানে 5 দ্বারা বিভাজ্য হবে না। এবং সবশেষের সংখ্যাটি 1907, তাহলে এখানে সবশেষের সংখ্যাটি হলো কিন্তু 7, এটিও 5 দ্বারা বিভাজ্য নয়, তাহলে অপশন এ হবে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, চোখের বালি উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এবং এই প্রশ্নটি বন্ধুরা তোমাদের জন্য রাখলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে চোখের বালি উপন্যাসটি কার লেখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।